সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে শুক্রবার, এখানে শুক্রবারের ভিডিও আছে, প্লাস এখানে রয়েছে রবিবারের ভিডিও, ঠিক আছে? তো দুটো ভিডিও একসাথে করে দিয়েছি, কারণ সেদিনকে পুরো ভিডিওটা করতে পারিনি। সরি, শুক্রবার না, এটা শনিবার, শনিবারের ভিডিও প্লাস রবিবারের ভিডিও আছে, মানে দুটো ভিডিও একসাথে। শনিবার দিনকে পুরো ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, সেই জন্য রবিবার দিনকে পুরোটা করে তারপরে কমপ্লিট করেছি। ওখানে গিয়ে যা হচ্ছিলো, সবার সাথে কথাবার্তা বলতে বলতে গল্প করতে করতে না, মানে ভিডিওটা অন করাই হচ্ছিল না, সেই জন্য আর সেরকমভাবে ভিডিও করাই হয়নি। তাই জন্য রবিবারের দিনই ভিডিওটা কমপ্লিট করে দিয়েছি। তো দেখো, আমার তো এখানে দেখতে পাও যে আমি যেখানে থাকি, তো সেখানের ভিডিওটা, তো সেখানে আমি বিছানা ওঠানো, সেগুলো ঘরে কী কাজ সেগুলো তোমাদেরকে দেখাই। তো এখানে তো সেরকম কোনো কাজ সেরকম ছিল না, সেই জন্য আর দেখাতে পারিনি। আর এই যে বিছানা তুলছি এখন আমাদের, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। মানে তার আগের দিনকে রাত্রেবেলা না হঠাৎ করে প্রচণ্ড, শুক্রবার দিন রাত্রেবেলা প্রচণ্ড দাঁতে ব্যথা করছিল, মানে অস্বাভাবিক দাঁতে ব্যথায় কষ্ট পেয়েছি রাত্রেবেলা। তো সেই জন্য আর কি ইয়ে করছিলাম, সকাল থেকে মনটাও মানে মুখটাও ঠিক ভালো লাগছিল না, তো এই আর কি।
না, আজ পর্যন্ত হয় না 100।
তো তারপরে দেখো এখানে চলে যাচ্ছি আমি ডাক্তার দেখাবো বলে, সেই জন্য রেডি হয়েই রয়েছি।
আজ পর্যন্ত 181কে তুলতে পারেনি।
তো ডাক্তার দেখাতে যাবো, মুখটা দেখে বুঝতেই পারছো।
আজ পর্যন্ত 181কে তুলতে পারেনি।
আমার বড়রা বসেছিল এখানে, একজন এসছিলো এখানে, আমার শ্বশুরমশাই রয়েছে। তো আমাদের সামনে বাগানটা দেখে বুঝতেই পারছো অনেকটাই বড়। তো ওরা সবাই বসে বসে গল্প করছিল, আর আমি মানে আমাদের গাড়িটা আর কি বড়দা নিয়ে গেছিলো, তো অপেক্ষায় ছিলাম, তো এলে পরেই বেরিয়ে যাব। তো সেই জন্য দেখো রেডি হয়ে বসে আছি, এরপরে বেরিয়ে যাব ডাক্তার দেখাতে। কারণ কি এত ব্যথা করছিল যে একটা ব্যথার ওষুধ না খেলেই নয়, এরকম ব্যথা করছিল। তো হয়তো ঠান্ডা লেগে গেছিলো কোনো কারণে, এখানের ওয়েদারটা আর ওখানের ওয়েদার তো অনেকটাই পার্থক্য, সেই জন্য হয়তো ঠান্ডা লেগে হঠাৎ করে দাঁতে ব্যথা শুরু হয়ে গেছিলো। তো সেই জন্য ভাবলাম যে চলো, তো ওই বললো, আমার হাজব্যান্ডই বললো যে চলো একবার ডাক্তার দেখিয়ে নাও, ডাক্তার দেখিয়ে ওষুধটা খেয়ে নাও, তাহলে দেখো অনেকটা কষ্ট কম পাবে। তো এই আর কি। আর এদিকে দেখতে পাচ্ছ কত গাছ লাগানো আছে চারিদিকে, তোমাদেরকে দেখালামই। দেখো রোদে বসে আছি, অনেকক্ষণই আগে স্নান হয়ে গেছে, স্নান পুজো সব করে নিয়েছি, করে নিয়ে রোদে বসে আছি।
তো দেখো এরপরে হচ্ছে রবিবার দিনের ভিডিও এটা। এটা মারা এসছিলো, আমাদের যাওয়ার কথা ছিল, তো ওই জন্য মারা চলে এসেছিলো যে একবার মাদের অনেক দিন আসা হয় না, সেই জন্য মা বাবা ভাই সবাই এসেছিলো। তো বোনরাও চলে এসেছিলো। তো বোনের বাচ্চাটাকে নিয়ে, বোনরা পুরুলিয়াতেই থাকে, আমাদের থেকে এখান থেকে ওই 35-34 কিলোমিটার দূরে ওদের বাড়িটা। তো এই আর কি, ওরা সবাই এসেছিলো। তো ওইটার ভিডিওই এবার দেখো, আর ভয়েস ওভার দেবো না, এবার পুরো রটাই তোমাদেরকে দেখাবো, র ভিডিওটাই, যে দেখো যে কীরকমভাবে আমাদের সেই দিনটা কেটেছে। খুব ভালোই লেগেছিলো সেই দিনটা, কিছুক্ষণের সময়টা। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টে জানিও, আর প্লিজ যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো দেখো
কাপড়ের বিড়ালগুলো দেখতে খুব সুন্দর।
না, আপনি তো নিয়ে খেতেন বিড়াল আগে।
না না, এর আগে দেখছিলাম, তোমার বাবাকে দেখতে গেছিলাম যে তখন দেখলাম দুটো বিড়াল, তো বাচ্চা দুধ খাচ্ছে, নাহলে পরে নিয়ে আসতাম।
আগে দেখেছি।
দুধ যদি না খেত তাহলে নিয়ে আসতাম।
হ্যাঁ,
এখানে একই রকম বিড়াল সব, কোনো ইয়ে নাই।
একটা গ্লাসে একটু জল দাও না ভাই।
এই মাংস বাড়িটা সরিয়ে নে, খুব সুন্দর মাংস হয়েছে।
আমি কিন্তু মানে
এটা নিয়ে
আমি কিন্তু একদমই অল্প খাই। বদ্দি বদ্দি, হ্যালো বন্ধুরা, বলছি যে আমি কিন্তু একদম অল্প খাই, আমাকে জানিস আমাকে এক গাদা কিন্তু দেবি না, আমি খাবার একদম নষ্ট করতে আমাকে অল্প দিবি কিন্তু।
খুব সুন্দর হয়েছে রান্না, মাংসটা খুবই সুন্দর হয়েছে।
ভিডিও করেছিল ভাবি, এটা আমাকে দিবি? হ্যাঁ পাঠাবি।
একটুখানি ঘুরতে পারো,
ভালো অল্প দেবে, অল্প।
কি ছিল আমাকে ধুতে আধ ঘন্টা সময় লেগেছে আমার।
আর দিও না,
তাহলে দিয়েছে ভালো, তাহলে
গাড়ির পেছনে
হ্যাঁ,
না পরে দিই,
সব ভাতেই চাটনি।
ফেলুক ফেলুক, বম্মাদের ঘরে ফেলে দাও।
নোংরা করার কেউ নাই, বদমাশি করার কেউ নাই, আমি সারাদিন বসে বসে কাটিয়ে দিতে হয়, মন খারাপ করে।
গুছাবে তখন মনে পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দিও না, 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 তারপরে রাস্তায় যেতে হবে।
দেখি দেখি কিছু হবে না, করে আস্তে আস্তে গাড়িতে যাবে।
আস্তে আস্তে গাড়িতে তো ইয়ে যেতে হবে, ছাগলের মতো, ছাগলের মতো।
জল খাবো না।
হ্যাঁ, আনছে আনছে দাদা ভাই আনছে।
তুমি এদের নিয়ে চলে যাও, আমি এখানে থেকে যাই, আমি কাল পরশু বাসে যাবো।
তাই হবে।
গাড়ি ঝাঁকিতে না সব
<laughs>
কি বল? এই সুমিতা, সুমিতা ফেলে দিল, সুমিতা ফেলে দিল, দিদি ফেলে দিল সব।
ফেলুক ফেলুক। দাঁড়া, আমি এদিকে কোন দিকে যাবো?
আরে জল ভরা বোতল আছে, ওইখানেই আছে।
জল ভরা পেলাম না আমি, এটাই ছিল।
তুই গরম জলটা নিয়ে আসিস, ওখানে আছে, তুই ব্যাগটা নিয়ে আয়।
দুধ আমার কাছে বাকি রেখেছে, আমরা যা থাকি ওই করে।
জ্বালা শেষ নেই। এলাম,
আসছি, পুরুলিয়া গেলে যাবে দিদি?
টাটা।
আসছি,
দেখতে পাচ্ছ না?
এলাম,
এদিক দিয়ে দেখো।
টাটা।
টাটা টাটা টাটা।
হ্যাঁ
দুর্গা দুর্গা যাও বলতে নেই, বলো এসো।
এসো, টাটা
দুর্গা দুর্গা।
সাবধানে। হ্যাঁ, পুরুলিয়া গেলে
হ্যাঁ,
টাটা।
যাবে প্লিজ, সবাই যাবে আমাদের বাড়ি।
ওই ওষুধটা দেখে নিও, খেয়ে নিও সন্ধ্যাবেলা, বিকালে যদি খাবার পরে ওষুধ থাকে।
দেখে নাও, খেয়ে নেবো, খেয়ে নেবো, খাই না।
তুই আর বলবি নাকি? না, এবার ঘরে গিয়ে বলবি, শুনতে পাবি।
বাপরে, আমার এই বাঁ দিকের কানটা খুব ব্যথা হচ্ছে চ্যাঙ্কি মাসি।
না, এবার ঘরে গিয়ে বলবি, ওটা শুনে নেবে।
নেমে যা, ব্যথা হচ্ছে, ডাক্তার দেখিয়ে আসবি।
টাটা
নাম
ও টাটা,
আসছি,
কারণ মাথা সব গরম হয়ে গেল।
এলাম, সাবধানে থাকবে। হ্যাঁ টাটা
যাবে বড়দা পুরুলিয়া গেলে।
টাটা।
এবার পুরুলিয়ায় গিয়ে বলবি।
টাটা। হ্যাঁ আমি দেখেছি।
বাপরে, বাবির টোটোটা বেকার করেছে, চ্যাঙ্কি মাসিকে বসাতে হতো, ঘুরতো।
কাজও।
তো অনেকক্ষণ আগে চলে এসেছি, একটু গানটা কমা, চলে এসেছি 9টা 10-15 নাগাদই ঢুকে গেছি ঘরে। দিয়ে ফ্রেশ হয়ে খাবার অর্ডার করে দিয়েছি, তো দেখালাম আমি তোমাদেরকে, ছেলে বিরিয়ানি অর্ডার করে দিয়েছে, ওটাই এখন খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই, আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।